এই যে কবুতরগুলা কালেকশন করছেন, হ্যাঁ, কেমন দাম পড়ছে এই যে বিডার কবুতরগুলো আপনার?
হ্যাঁ, আমার ব্রিডার কবুতরগুলো আনা আমার 10,000 টাকা পিস করে আনা।
পার পিস 10,000।
হ্যাঁ, 10,000, 10,000 টাকা করে আনা আমার পিস।
এখানে যা আছে এটা 10,000, এটাও 10,000, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ
সবগুলো একটা একটা 10,000 টাকা।
হ্যাঁ। লকটা হয়ে গেছিল
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে এমন একটা লফটে আছি, গ্রামের লফট কেমন হয় আমি আপনাদের একটু শেয়ার করতে চাই। ভিডিওটা না করলেই না। এদিকটায় আপনারা যদি লক্ষ্য করেন, এদিকটায় আপনার কি বলে ভাই এটা?
খের কুটু,
খেরকুটো না? আচ্ছা, ওই যে গরু পালন করা হয়, ওই যে পাশেই ক্ষেত নাকি?
মানে জি জি।
তা ভাইয়ের কবুতরের যে সেট আপটা আপনারা যদি দেখেন, এই যে সেট আপটা, ওই কোনাটা দিয়ে কবুতর বের হয় সবসময়। আর যতটুকু ভাই বললো, এই যে এখান থেকে ট্র্যাপ ডোর বানাইছে উনি, এই যে এখান থেকে কবুতর বের হয়, আবার এখান দিয়ে নাকি ঢুকে, ঠিক আছে? তো ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম হরিচাঁদ ভাই। হরিচাঁদ।
হরিচাঁদ ভাই। আচ্ছা আচ্ছা, হরিচাঁদ ভাইয়ের কাছে কি কি কবুতর আছে রেসার?
আমার কাছে রেসার আছে,
রেসার বলতে কোন কোন ব্লাড আপনি পালন করেন এখানে?
এদিকে আপনার সিল্কি আছে।
সিল্কি,
হ্যাঁ, সিল্কি, জস্থন, এই জস্থন, জেমস বন্ড।
আচ্ছা আচ্ছা, জেমস বন্ড।
হ্যাঁ, জেমস বন্ড, জস্থন মিলে এই করা। এর বোন এইচবার্ট।
এর বোন হচ্ছে এস বার জেনারেশন।
হ্যাঁ হ্যাঁ, জেনারেশন।
আর এটা দেখতে পাচ্ছি, এটা
এটা আপনার এর ভিতর আছে বারখাক, আরও অন্য অন্য লাইন আছে।
অন্যান্য ব্লাড আছে। হ্যাঁ?
হ্যাঁ, ব্লেড আছে।
এইটা কি কবুতর? এইটা
এটাও আপনার, এটা মিডিল ডিস্টেন্স কবুতর আপনার।
মিডিলের।
হ্যাঁ, মিডিলের।
আচ্ছা আচ্ছা, একটু ধইরা দেখান তো ভাই কবুতরগুলা। এই যে মাদি কবুতর এটা না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, মাদি কবুতর এটা।
এই যে দেখছেন
এর বাচ্চার রেজাল্ট আছে।
কেমন রেজাল্ট,
আপনার ফার্স্ট হয়েছিল, এটা জেনারেশনের ফার্স্ট হয়েছিল।
কত কিলো থেকে?
এটা আছে আপনার 250 কিলো,
336।
336।
আচ্ছা, 336 থেকে কবুতর বাচ্চা ফার্স্ট।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কাছে কত বছর ধরে আছে ভাই?
আছে 6 বছর।
6 বছর, অনেক সময়।
হ্যাঁ,
আপনি কবুতর পালেন কত সাল থেকে?
আমি ধরেন কবুতর পালি 2020।
20 থেকে।
হ্যাঁ,
তাহলে এখন তো 26 সাল, 6 বছর প্রথম থেকে আর কি।
26 সাল, 6 বছর প্রথম থেকে এই যে আমার কাছে আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাই না?
এই বাচ্চা কাচ্চা দাঁড়িয়ে দিছি না, ভালো করছে। হ্যাঁ,
আপনি রেস টেস করতেছেন কি এবছর?
আমি রেস এবছর করতেছি না, আমি আগামীতে করবো 2027 সালে।
জি, আগামী রেসে আপনাদের প্রাইসটা জানি কি?
ও হোন্ডা।
হোন্ডা একটা আর কি, একটা বাইক।
হ্যাঁ বাইক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। বাইক প্রাইস নাকি?
হ্যাঁ বাইক প্রাইস, বাইক প্রাইস দেওয়া হবে।
যে ফার্স্ট হবে তার বাইক প্রাইস দেওয়া হবে। বুঝতে পারছি, বুঝতে পারছি।
আর এই যে এর জেনারেশনে এক পিস কবুতর আমার কাছে আছে, এই যে
আচ্ছা, এটা কি কবুতর দাদা?
রেসার
রেসার তো বুঝলাম, কি জেনারেশনটা কি, নামটা কি?
জেনারেশনের ভিতর আছে আপনার সিল্কি, সিল্কি আর আছে লুডু দিয়ে করা।
সিল্কি লুডো। হ্যাঁ, লুডো দিয়ে করা।
হ্যাঁ
হ্যাঁ, এটা আপনার বাসা উড়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এগুলো আমার বাসায় ফ্লাই করতেছে।
আচ্ছা আচ্ছা, কবুতর মাশাআল্লাহ গঠন খুব ভালো। এই কবুতরে আপনি কি খাবার দেন ভাইয়া মূলত একটু বলেন দেখি।
আমি খাবার দিই আপনার গম আছে, খাবারের ভিতর আমার কাছে আছে খাবারের, এর ভিতর আছে আপনার ডাউল আছে, বুট আছে, হ্যাঁ হ্যাঁ, আপনার গম আছে।
এই খাবারটা আপনি খাওয়ান মূলত কবুতরকে? হ্যাঁ, গম। আপনার এটাই কি আপনার ফ্লাইয়ের খাবার?
এটা ফিলাই খাবার না, এমনি বিড়ারের জন্যে।
আচ্ছা, ব্রিডিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাঙা একটা খাবার।
এই যে ভাঙা একটা খাবার দেখতেছি, এটা ডাবলি ভাঙা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ডাবলি ভাঙাটা খায়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনি বাচ্চা কাচ্চা বিক্রি করেন কি আপনি?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা বিক্রি করি।
বিক্রি হয় এই এলাকা থেকেই নেয় না?
হ্যাঁ, এলাকা থেকেই নেয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন দামে বাচ্চা বিক্রি করেন ভাই?
কাগজপাতি দিয়ে ধরেন না 5,000 টাকা করে জোড়া বেশি আমি, পেডিগ্রি সহ।
আর কি পেডিগ্রি সহ? পেডিগ্রি আছে আপনার এই কবুতর সবগুলার?
হ্যাঁ, ওগুলো সবগুলোর পেডিগ্রি আছে।
আপনি তো কালেকশন করা কবুতর নেই এগুলা?
হ্যাঁ, আমার কালেকশন করা কবুতর,
আচ্ছা, এই মিলি কবুতরটা যেটা বললেন
মিলি কবুতর, এটাই আমার কালেকশন করা।
কালেকশন, এটা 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 কি জেনারেশনের কবুতর?
বিড়াল এটা এর ভিতরে বারখাক লাইন আর আপনার সিল্কির ই আছে।
ক্রসবিট।
হ্যাঁ, করবিট
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। তো এই মুহূর্তে আপনার বাসায় তো কবুতরের সংখ্যা খুবই কম।
কম। আমার তো আসলে মানে একজন এসে ধরে আমার কবুতর দিতে হবে, এই জন্য আমি রাখতে পারি না, বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার ট্যাবলেটটা তো আমার খুব ভালো লাগলো ভাই, পছন্দ হলো ব্যাপারটা। এই যে এখান থেকে কবুতর বের হয় সব না?
হ্যাঁ, ওইখান থেকে কবুতর বের করে।
আচ্ছা, উড়ে কত সময় হবে আপনার কবুতরগুলো?
আমি এই এক পিস আছে আমার কাছে, কিন্তু এই এক পিস উড়োচ্ছি। আমি দেখছি যে এটা ফ্লাই করতে ধরেন 40 থেকে 35 মিনিট একা একাই ওরে।
একা একাই তাই না? আর উড়ার কবুতরগুলো যে বাচ্চা আছে কিছু দেখলাম,
ও বাচ্চা, বাচ্চা কিছু ওই যে আমি করছি
এগুলো কি আপনি উড়ান আর কি উড়াবেন নাকি?
উড়ানোর জন্য রাখছি, আমি তাহলে আমি এগুলো ছাড়ি নেই।
আচ্ছা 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 আচ্ছা, সেট করবেন আস্তে আস্তে না?
হ্যাঁ, সেট করবো আস্তে আস্তে।
তাহলে আপনার কাছে মাস্টার পেয়ার তিনটা আছে, 1 2 এই 3 নাকি?
হ্যাঁ, 2 3। হ্যাঁ
এটা হলো মাস্টার বিডার পেয়ার আপনার নাকি?
হ্যাঁ, এগুলো আপনার এটা আছে লুডু, ওটা আছে সিল্কি।
এইগুলা কি জাতের কবুতর ভাইয়া? নটটা, মাদিটা সিল্কি।
হ্যাঁ, মাদিটা সিল্কি।
হ্যাঁ, আচ্ছা, লুডো অ্যান্ড সিল্কি দেখতে পাবেন।
হ্যাঁ,
বাচ্চা এগুলা কি বিক্রির বাচ্চা নাকি?
এটা বিক্রি করার জন্য করি নাই, আমি নিজে উড়বো, রাখবো।
ও আচ্ছা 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 আচ্ছা, যাক। তো কবুতর এই মুহূর্তে আপনার বর্তমান আপনার যে পরিস্থিতি বা পরিবেশ দেখলাম আমরা, একটা ফাঁকা জায়গার মধ্যে আপনার কবুতর একেবারে এই লফটটা বলা চলে একেবারে একটা ভাসমান জায়গায় আছে বর্তমান, তাই না?
হ্যাঁ,
এটা সেট আপের ভিতরে পড়ে নাই কিন্তু, আপনি জাস্ট পালতেছেন শখে।
না শখে।
হ্যাঁ, খুব ভালোবাসেন কবুতরকে হয়তো বা এই কারণে আপনি এই কারণে কবুতর পালন করতেছেন নাকি? তবে মোটামুটি যেসব ব্রিড দেখাইলেন, এসব ব্রিডগুলো কালেকশন কোথা থেকে আপনার?
এগুলো আমি এই যে গোপালগঞ্জ বাপ্পি বার কাছ থেকে আমার সবগুলো আনা।
আচ্ছা আচ্ছা, সরাসরি ঢাকা থেকে আনেননি কিছু,
আমি সরাসরি ঢাকার থেকে আমি আনি নাই।
তাই না?
হ্যাঁ
আচ্ছা, don't mind, আমি জাস্ট একটা ধারণার জন্য একটা কথা বলতেছি। এই যে কবুতরগুলা কালেকশন করছেন, হ্যাঁ, কেমন দাম পড়ছে এই যে বিডার কবুতরগুলো আপনার?
হ্যাঁ, আমার ব্রিডার কবুতরগুলো আনা আমার 10,000 টাকা পিস করে আনা।
পার পিস 10,000।
হ্যাঁ, 10,000 10,000 টাকা করে আনা আমার পিস।
এখানে যা আছে এটা 10,000, এটাও 10,000, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ
সবগুলো একটা একটা 10,000 টাকা, তার মানে 60,000 টাকার কবুতর 6 পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই যে কবুতরগুলো এত টাকা দিয়ে কিনলেন, এই টাকা দিয়ে কিনে কি সুখটা পাইলেন বা কি লাভটা হইলো আপনার?
আমি আসলে শখের বিষয়ে কিনছি, কিনে আমি বাসায় ফ্লাই করাই, এই জন্যে আমার একটু ভালো লাগে, এই জন্যে আমি এই পর্যন্তই।
এই পর্যন্তই। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক কষ্ট দিছি আপনাকে।
আর তারপরে আপনার এই যে এর বোন হচ্ছে এইচ বার্ড, পরপর 3টে 5 3টে 6, হ্যাঁ এই মাদির বোন।
এই মাদির? হ্যাঁ হ্যাঁ,
তারপরের বোনটাও এইচ বার্ড।
আচ্ছা আচ্ছা, ও নিজে কি?
ও নিজে কিছু না, আমি আনি বিট করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ও জাস্ট আপনার বাসায় একটা ভিডার কবুতর
হ্যাঁ, বিটের কবুতর। আমি এইগুলো যদি আমি ওইগুলো ফ্লাই করতাম তাহলে ওটা এইচ বার্ডে পরিণত হবে, এটা বোঝা যাচ্ছে যা।
পরিণত হইতো। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। এগুলো বিডার তাহলে আটকাই থাকে, ওড়ে না, উড়ে না না?
হ্যাঁ, আটকাই থাকে। না না না,
অসংখ্য ধন্যবাদ ভাই, লালচাঁদ ভাই, হরিচাঁদ ভাই, ঠিক আছে, আপনাকে কষ্ট দিলাম ভাই, ভালো থাকেন।
হরিচাঁদ। ঠিক আছে ভাই,
আজকের জন্য এই পর্যন্ত। গোপালগঞ্জ আসলাম, একটা ভিডিও করলাম আপনার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, হ্যাঁ।